হ্যালো গাইস, এই যে আমরা সকালের নাস্তা, রুটি মেকারের রুটি এবং মুরগির গোশ। এই দেখুন, অনেক মজা, অনেক টেস্টি। মানুষ বলে যে এটা খাওয়া যায় না, এটা ফোলে না, হ্যান স্যান, কিন্তু আমাদের কাছে অনেক মজা লাগে। আমরা প্রায় এভাবে রুটি খাই। এই দেখুন, আগের থেকে মাখিয়ে রেখেছি আটা। এই যে এখন একটা শব্দ হবে, শব্দ হলে বোঝা যাবে যে এটা রুটিটা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে রুটির সাইজ, এই যে মনে করেন যেভাবে আপনি বানাতে চাবেন সেভাবেই হবে। ছোট বড়, লাল করতে চাবেন লাল হবে, এই যে সাদা করতে চাবেন সাদা হবে। এই যে এইটা হয়তো বা ফুলেনি, কিন্তু এই রুটিটা অনেক ফোলে। আবার এটা দিয়ে ধোসা বানানো যায়, ধোসাটাও অনেক ভালো লাগে। এই দেখুন, এটা অনেক বড় হয়েছে। এটা যত হিটে রাখা যাবে ততই মচমচে হবে, পাঁপড়ের মতো। কেউ নরম খালি সেটা নরম হবে। এই যে এভাবে চামচ কেটে নিতে হবে। এই যে আওয়াজ দিচ্ছে, বুঝতে হবে যে রুটি হয়ে গেছে। এই দেখো,
এই জায়গা দেখো,
হালকা করে চাপ দিয়ে ওইটা রেখে দিতে হবে। এই দেখুন, আমার হাজব্যান্ড রুটি বানাচ্ছে।